ঈদের টুকিটাকি শপিং চলতেছে আমাদের। আজকে আরও বের হইলাম আমরা, রাতে ৮টার দিকে বের হয়েছি, ১২টার দিকে বাসা আসছি। তো এই বাচ্চাদের জন্য জিনিসপত্র কেনার জন্য জামা কাপড় সারা মার্কেট ঘুরে ঘুরে দেখলাম আর কিনলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হচ্ছে ১১ রমজান, মানে ১১ রোজা। তো দেখো আমি সকালে বিছানা টিছানা গুছাই এখানে চলে আসলাম। আর আপু আগেই এখানে গাছে পানি দিয়ে রাখছে, গোলাপ গাছে, তারপর হচ্ছে এই যে টাইম ফুল গাছে। আর এই ফুলগুলো নষ্ট হয়ে গিয়েছে, চন্দ্রমল্লিকা, মানে হচ্ছে নেক্সট যে শীত আসছে তার জন্য যদি আমরা রেখে দিই তাহলে সেই সময় ফুলটা ফুটবে, কারণ এটা শীতকালে ছাড়া ফুলটা ফোটে না। সে কি করছিল কি বলছিল ঠিক মনে নাই, তো এখানে ছিল, আমি একটু আবার ভিডিও করছিলাম। ইরামণি সকালে নাস্তা হয়ে গিয়েছে, এখন সে দুষ্টামি করে বেড়াচ্ছে। আর আমি এই রুমে চলে আসলাম। রুমটা অনেকক্ষণ ধরে গোছাচ্ছিলাম, যা এলোমেলো জামা কাপড় ছিল, ভাইয়ার ল্যাপটপ, টেবিল সব কিছু গোছাচ্ছিলাম। তারপরে এখন রুমটা ঝাড়ু দিচ্ছি। আজকে রাতে আমাদের একটু বাইরে বেরোনোর আছে, একটু কিছু কেনাকাটা করার জন্য যাব। তো কালকে যেতে চাইছিলাম কিন্তু কালকে যাওয়া হয়নি। তোমরা তো দেখতেই পেরেছো কালকে আমরা অনেক কষ্ট হয়ে গিয়েছে আমাদের, মানে সন্ধ্যাবেলা ইফতারের কিছুক্ষণ আগেই ভাইয়া হালিম নিয়ে আসছে, সেগুলো রান্না করতে, কাটাকাটি করতে, তারপরে পাশের ফ্ল্যাটে আপুকে ইফতারি দিয়েছিলাম, এগুলো রেডি করতে অনেকটা সময় গিয়েছিল। তারপর আমাদের রাতে রান্নায় কিছুই ছিল না, মানে রান্না করা হয়নি। তো ইফতারির পরে আমরা রান্নাবান্না করেছিলাম, আর যাওয়া হয়নি, অনেক কষ্ট হয়ে গিয়েছিল, রেস্ট নিচ্ছিলাম। তো আজকে যাব ভেবেছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে ভাইয়ার একটা দাওয়াত আছে, ইফতারির দাওয়াত। এখানে যে মাদ্রাসা আছে সেইখান থেকে ভাইয়াকে দাওয়াত দিছে। তো ইফতারি পার্টিতে ভাইয়া যাবে, আমরা সেজন্য বাসায় কোনো ইফতারি বানাবো না, এমনি জাস্ট ফল, মানে ফল বলতে শসা টসা এগুলো কাটবো। আর ভাইয়া কিনে দিয়ে যাবে আজকে আমাদের ইফতার। তো বাসায় আমরা কিছুই বানালাম না। এই যে দেখো এগুলো কিনে দিয়েছে ভাইয়া। ভাইয়া গেছে মাদ্রাসায় দাওয়াত খেতে, তো আমরা এগুলো নিয়ে আসলাম। আর আগের দিনের মাংস রান্না ছিল, গরুর মাংস, সেটা থেকে ঝোল নিয়ে এসে মুড়িতে মাখিয়েছিলাম, অনেক মজা হয়েছিল। আর ইরামণি এদিকে ফিরনি খাচ্ছে, ভাইয়া ফিরনি নিয়ে আসছিল, ইরামণি অনেক পছন্দ করে। তো দেখো এদিকে আমাদের পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে শসা সব কিছু কাটা ছিল। আমরা ইফতারি করে নামাজ পড়ে বসেছিলাম, তারপর ভাইয়া আসলো, ভাতও বসিয়ে দিয়েছিলাম, কারণ ভাত না বসিয়ে দিলে এসে খেতেই পারতাম না। এসেছিলাম ১২টা বাজে, তো ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম। তারপরে রেডি সেডি হয়ে আমরা বের হয়ে পড়লাম। ও তার ভিতরে কি হয়েছে জানো না, ইফতারি মানে সন্ধ্যাবেলা ছোলা যখন একটু গরম করতে গেছি তখন হুট করে গ্যাসটা শেষ হয়ে গেল। তারপর পাশের ফ্ল্যাটে আপুর বাসায় যেয়ে বাকিটা করে আনলাম, মানে গরম করে আনলাম, একটু পানি দিয়ে ফুটায় আনলাম আর কি। তারপরে আমাদের বাইরে যাওয়ার আগে গ্যাস সিলিন্ডার দিয়ে গেছে, ভাইয়া ফোন করছিল।
তারপরে দিয়ে গেল। তারপর আমরা রেডি সেডি হয়ে এই যে এখন আমরা বের হয়ে পড়লাম একটা সিএনজি নিয়ে। আর সিএনজির ভিতরে ইরামণি তো কান্না করতেছে, মানে এইরকম গাড়িতে উঠলেই সে শুধু বলে আমি নামবো, ভয় পাচ্ছি, বাবা নামাই দাও, এই গাড়িতে উঠবো না, নামো, এরকম মানে ভয় পাই। তো ওকে ভাইয়া কোলে নিয়ে বসে আছে। আর এই যে আমি একটু ভিডিও করছিলাম এর ভিতর থেকে, গাড়ির ভিতর থেকে। আর রাতের শহরটা আমার অনেক বেশি ভালো লাগে, সারা মানে শহরে লাইটিং করা। আর সামনে যেহেতু ঈদ, সেই জন্য না প্রায় প্রতিটা দোকানে লাইটিং করা ছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো আমরা এখন যাচ্ছি মার্কেটের উদ্দেশ্যে। রাস্তা অতটা জ্যাম ছিল না। দেখো পুরো শহরটা কি সুন্দর লাইটিং করা প্রত্যেকটা দোকানে, আমার খুবই ভালো লাগে। মসজিদের দোকানে, তারপর হচ্ছে রেস্টুরেন্টে, সব এরকম বিভিন্ন কালারফুল লাইটিং করা। তারপর আমরা চলে আসলাম এই যে মার্কেটের সামনে, আর এটা হচ্ছে হকার্স। তো অনেক সুন্দর করে লাইটিং করা ছিল, আমি এখান থেকে ভিডিও করছিলাম। তারপরে এই যে বিভিন্ন দোকান ছিল সেগুলোও ভিডিও করছে। আর সামনে একটা ওইটা কি জানি না, রেস্টুরেন্ট হবে হয়তো, তো এটা পুরোটা লাইটিং করা ছিল। আমরা এখন মার্কেটের ভিতরে ঢুকে পড়েছি, আর এইটা হচ্ছে প্রবেশদ্বার। তো অনেক সুন্দর করে লাইটিং করা ছিল এখানে। তো এখন আমরা যাব। আর দেখো কত ভিড়, মানে ঠেলাঠেলির ভিতরে যাচ্ছিলাম। তো আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম ভিডিও। তো অনেকেই বলছিল যে টিকটকার, ব্লগার এগুলো আর বলছিল, তো পেজের নাম কি এগুলোও বলছিল অনেকে। তো আমি আবার বলে দিয়েছিলাম। আর দেখো এখানে হচ্ছে বাইক টাইক রাখছে অনেকে। তো অনেক ভিড় ছিল মার্কেটের ভিতরে, চিপা গলির মতো রাস্তার দুই পাশে হচ্ছে দোকান, ভিতরে গেলেই বুঝতে পারবে। এখানে দাঁড়িয়ে দেখছিলাম ইরামনির জন্য গেঞ্জি, মুখে একটা দোকান ছিল, তো এখান থেকে আপু দেখছিল আর আমি একটু ভিডিও করছিলাম। তো আমরা এখন ভিতরের দিকে যাব। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। এখানে আমরা বাচ্চাদের, আমার ভাই, তারপর হচ্ছে আপুর ননদের ছেলে ইরামণি, এদের জন্য কিনতে আসলাম। তো সেগুলোই দেখছিলাম। দেখো দুই পাশে দোকান আর মাঝখান দিয়ে রাস্তা গলির মতো। আর আমার না খুবই লজ্জা লাগে, মানে যাওয়ার সময় দুই পাশ থেকে দোকানের সব ছেলেরা সবাই ডাকতেছে, আপু এখানে আসেন, কিনবেন, কি লাগবে, মানে এরকম বললে আমার খুব লজ্জা লাগে। তো আমি মাঝে মাঝে আবার বলি যে ফ্রি দিবেন, মানে এমন করে যে আপু কি লাগবে, এই যে আসে আসে এমন করে, তখন আমি বলি যে হ্যাঁ লাগবে। তো পিছনে একটা ভাইয়া আবার হাই দিচ্ছিল, আবার আমার চ্যানেলের নামটা জানতে চাইছিল, তো আমি আবার বলে দিয়েছিলাম। যেখানেই যাই সেখানে একটু আমার চ্যানেলের মার্কেটিং হয়ে যায় আর কি। তো যদি খুঁজে পাই অবশ্যই ফলো দিবে, আর যদি না পাই অবশ্য আমার ফেসবুক পেজে যদি আমার নাম দিয়ে কেউ সার্চ দেয় তো আমার আইডিটাই চলে আসে, আমার পেজটায় মানে আমার চ্যানেলটা আগে আসে। কিন্তু ইউটিউবে সার্চ দিলে খুঁজেই পাওয়া যায় না, কারণ ইউটিউবে আমার নামে অনেকগুলো চ্যানেল আছে, তো খুঁজে পাওয়া খুবই মুশকিল, অনেকটা সময় লাগে। আর আমার সাবস্ক্রাইব আছে 943, কেউ যদি খুঁজতে চাও ইউটিউবে তাহলে আমার ছবি তো পাবেই, আর হচ্ছে 943টা সাবস্ক্রাইব হয়েছে, এটা দেখে বুঝতে পারবে। কিন্তু অনেকটা সময় লাগবে, মানে সার্চ দিলে এতগুলো চ্যানেল আসবে খুঁজেই পাওয়া যাবে না আমার চ্যানেল।
অনেক কষ্টে খুঁজে পাওয়া যায়, কিন্তু ফেসবুক পেজে সার্চ দিলে খুব তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়। এক চান্সে আমার চ্যানেলটাই সামনে চলে আসে। তো আমার ভাইয়ের জন্য শার্ট কিনবো, তার জন্য চলে আসলাম একটা দোকানে। আর দেখো ঈদ কালেকশন নিয়ে আসছে এখানকার মানুষরা, অনেক কালেকশনই ছিল। আর এখানে সব এক্সপোর্টের জিনিস ছিল, ভালো ভালো জিনিস ছিল। তো আমরা দেখছিলাম এখান থেকে প্যান্ট শার্ট, ছেলেদের অনেক সুন্দর সুন্দর শার্ট প্যান্ট ছিল। ছেলেদের মানে শার্ট প্যান্ট সম্পর্কে অতটা ধারণা নাই, তবুও যেরকম পছন্দ হয়েছে সেরকম একটা নিয়েছিলাম আমার ভাইয়ের জন্য। অনেকগুলো দোকান ঘুরে ঘুরে আর কি, একটা দোকানে তো আমার কখনোই পছন্দ হয় না, যেটা পছন্দ হয় সেটা হয়তো সাইজে হয় না বা প্রাইস বেশি বা মানে যেই সাইজে খুঁজি সেটাই পাওয়া যায় না। তো এখান থেকে আমরা একটা প্যান্ট নিয়েছিলাম এক্সপোর্টের, অনেক সুন্দর ছিল প্যান্টটা, স্টিচ তো জিন্সের। আমার ভাই আবার জিন্সের প্যান্ট পরে, তো জিন্স প্যান্ট নিয়েছিলাম এখান থেকে। আর শার্ট খুঁজছিলাম, তো শার্ট এখানে ভালো পছন্দ হয়নি, একটা পছন্দ হয়েছিল কিন্তু সেটা ডিফেক্ট ছিল, আর ওর সাইজে অন্যগুলো আর হচ্ছিল না, ভালো লাগছিল না সেগুলো। তো আমরা অন্য দোকানেও যাব। দেখো এখানে অনেকে এসছে কেনাকাটা করার জন্য, আর আমি ভিডিও করছিলাম, আপু ভাইয়ারা দেখছিল, মাঝে মাঝে আমি একটু দেখছিলাম। ইরামণি খুবই দুষ্টামি করছিল, মানে এখানে নেমে সে হাঁটাহাঁটি করবে, কিন্তু এত ভিড়ের ভিতরে ওকে তো ছাড়া যাবে না। তো ওকে একটা টুলের উপর বসাই দিয়ে আমরা এখানে দেখছিলাম। তারপরে আমরা চলে যাই অন্যান্য দোকানের কালেকশনগুলো দেখতে। তো সবগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখান দিয়ে যাওয়ার সময় খুবই বিরক্ত লাগছিল, সবাই বলছিল যে ইউটিউবার, ব্লগার, টিকটকার, এগুলো শুনলে আমার খুবই রাগ হয়। মানে আমি তো টিকটক করতেছি না, আমি ব্লগ করছি। মাঝে মাঝে আমি চিল্লাই বলতেছি যে টিকটকার না ব্লগার। তারপর অনেকে আবার বলতেছে যে চ্যানেলের নাম কি, তো বলছিলাম। আর ছেলেগুলো খুবই বদমাশ ছিল, মানে কি বলবো, খুব জানো তো এরকম মার্কেটের ছেলেগুলো খুবই বদমাশ হয়, মেয়ে দেখলেই তাদের বদমাইশি বেড়ে যায়। তো এই যে এই দোকানটায় আসলাম, আর অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল শার্টের। তো এখান থেকে একটা পছন্দ হয়েছিল, কিন্তু আমার ভাইয়ের সাইজের ছিল না, ওর হচ্ছে এক্সেল সাইজ, সেটা পাচ্ছিলাম না আমরা। এই যে সামনে একটা অ্যাশ কালারের শার্ট ছিল, ওটা খুবই ভালো লাগছিল। আমার ভাই আবার বলেছে ব্ল্যাক কালার না হয় অ্যাশ কালার নিতে, কিন্তু আমরা অন্য একটা শার্ট নিয়েছিলাম, জানি না তার পছন্দ হবে কিনা, কিন্তু খুবই ভালো লাগছিল শার্ট। চিটাগংয়ের হকার্সের সব দোকানে এক্সপোর্টের জিনিস বিক্রি করে এরা। তো অনেক সুন্দর সুন্দর শার্ট ছিল, ভালোই লাগছিল দেখতে। তো আমার ভাইয়ের কোনটা পছন্দ হবে সেটা নিয়ে আমরা কনফিউশন ছিলাম, যার জন্য অনেকটা দোকান ঘুরছিলাম। আর মানে চোখে লাগার মতো পছন্দ হচ্ছিল না, না কালেকশনগুলো সুন্দর, কিন্তু ওর আবার পছন্দ হবে কি না এইটা ভেবেই আমরা অন্যগুলো দেখছিলাম। আর সবাই ইরামণিকে খুব লোক দিচ্ছিল, ইরামণিকে বলছিল পুতুলের মতো বাচ্চা, কিউট বেবি, মানে এত কমেন্ট শুনছিল ইরামণি, যা কি বলবো। সবাই ওর দিকে তাকাচ্ছিল, সব ছেলেরা, সব বড় বড় ভাইয়ারা, আঙ্কেলরা ওকে ডাকছে, হাত ধরে মুখে হাত দিচ্ছে, সবাই বলতেছে কিউট বেবি, এগুলো বলতেছে। তো দেখো এখানে একটা নতুন ইউনিক একটা শার্ট ছিল, যাতে মানে মিকি মাউস ছিল, দেখতে ভালোই লাগছিল সামনে ওই যে। তারপরে হচ্ছে এখানকার শার্টগুলো আমার খুব ভালো লাগছিল, তো এখান থেকে একটা দেখেছিলাম, তা আপু বলছিল যে এটা যদি পছন্দ না হয়, আমার একটা শার্ট পছন্দ হয়েছিল এখানে, আরও একটা আপু দেখছিল। তারপরে এখান থেকেও ওর সাইজের হয়নি, এক্সেল সাইজেরটা হয়নি, মানে ওই একই রকমের শার্ট। তারপর আমরা আরও একটা দোকানে চলে আসলাম, আর এই দোকান থেকেই আমরা শার্টটা নিয়েছিলাম আমার ভাইয়ের জন্য। আর এখানকার দোকানদার ইরামণিকে এত মানে প্রশংসা করছিল ওকে দেখে, ওর সাথে তো ফ্রেন্ডলি হয়ে গিয়েছে। ইরামণিকে বলতেছে যে পুতুলের মতো বাচ্চাটা, আর ইরামণিও জানো না সবার সাথে কথা বলে হেসে হেসে, মানে অনেক বাচ্চা আছে যে কারোর কাছে যায় না, কথা বলে না, কিন্তু সে সবার সাথেই কথা বলবে, সবার কাছেই চলে যাবে, এত ফ্রেন্ডলি। তো এই দোকানের শার্টগুলো অনেক সুন্দর ছিল। তো আমরা এখান থেকে একটা শার্ট নিয়েছিলাম। দেখো ছেলেদের পরলে সুন্দরই লাগবে এই ধরনের শার্টগুলো, অনেক শার্ট ছিল, এখান থেকে একটা নিয়েছিলাম। তারপরে আমরা চলে আসলাম বাচ্চাদের কালেকশনের। এখান থেকে ইমাদের জন্য, আমার আপুর ননদের ছেলের জন্য একটা শার্ট প্যান্ট। তারপরে আমি আর কোনো ভিডিও করিনি, ফোন রেখে দিয়েছিলাম। তারপর আমরা প্রায় 12টার দিকে বাসায় গিয়েছিলাম। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।